আসসালামু আলাইকুম। এটা আমাদের শহরের ভিতরের মার্কেট। আজ মার্কেটে একটু গেছিলাম একটু কাজে, তাই আপনাদেরকে দেখার সুযোগ করে দিলাম যে আমরা কোথায় থাকি, কি অবস্থায় আছি। দেখেন, এটা আমাদের দোনো পাশে মার্কেট, এটা পুরুষদের মার্কেট, আবার এখানে মহিলা মার্কেটও আছে পাশেই, এটার পিছনে। দেখেন মার্কেটের সিগন্যাল,
রেড কালার মানে রেড সিগন্যাল। যে পর্যন্ত সবুজ কালার আসবে না এ পর্যন্ত গাড়ি চলবে না। এখানে কোনো পুলিশ নাই, দারোয়ান নাই, লাঠিওয়ালা নাই যে আপনাকে হাত মেলিয়ে গাড়ি খাড়া করাবে।
সিগন্যাল সুন্দর সিস্টেম, চৌরাস্তার মোড়। এখানে রেড সিগন্যালে মানুষ দাঁড়িয়ে থাকে, আবার সবুজ কালার আসলে চলিয়ে যায়, খুব সুন্দর সিস্টেমে। দেখেন এদের সবুজ কালার আসছে, গাড়িগুলো যাচ্ছে। এটা আমার দোনো পাশে মার্কেট। ছোট একটা শহর থাকি আমরা, হিসাব করলে একটা গ্রামের মতো, গ্রামের একটা শহর ছোটোখাটো। এ শহরগুলোতে আজ এতটি বছর কাটিয়ে দিলাম। এখানে মার্কেটগুলোতে সবার সাথে পরিচিত আছে, সবাই চেনা জানা মানুষ। তো কেমন লাগছে দোয়া করবেন, সবাই জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।